আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। কক্সবাজার জেলায় দলীয় মনোনয়ন নিয়ে চলছিল বিভিন্ন টানাপোড়েন। আলোচনার শীর্ষে অবস্থান নিয়েছিল কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবের নাম। ইতিমধ্যে দলীয় মনোনয়ন নিশ্চিত করেছেন বর্তমান এমপি সাইমুম সরোয়ার কমলকে। প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে এই সিদ্ধান্ত। তবে পোস্টার ব্যানার টাঙ্গিয়ে ভালোবাসা প্রকাশ করেছিল কক্সবাজার সদর রামু ঈদগাঁও আসনের ভোটাররা, যেন মুজিবুর রহমানই হবেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। অবশেষে জাতীয় সংসদ নির্বাচন করবেন না বলে নিজেই নিজের সিদ্ধান্ত জানালেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। বুধবার সন্ধ্যায় কক্সবাজারের হিলডাউন সার্কিট হাউসে সাংবাদিক সম্মেলন ডাকেন মুজিবুর রহমান। এ সময় তিনি সাংবাদিকদের লিখিত বক্তব্য পড়ে জানান নিজের এই সিদ্ধান্তের কথা। লিখিত বক্তব্যে মুজিবুর রহমান বলেন, আমি কক্সবাজার তিন সদর রামু ঈদগাঁও আসন থেকে দলীয় মনোনয়ন চেয়েছিলাম, কিন্তু আমাকে দেয়া হয়নি। তিনি বলেন, রাজনৈতিক জীবনের শুরু থেকে কখনো দল এবং নৌকার বিরুদ্ধে নির্বাচন করিনি। নেত্রীর সিদ্ধান্ত সবসময়ই আমার মাথার মুকুট এবং রাজনৈতিক জীবনে শিরোধার্য। মুজিবুর রহমান বলেন, জাতীয় সংসদ নির্বাচন করার জন্য আমার পক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিজ উদ্যোগে মনোনয়নপত্র নিয়েছেন। আমি তাদের আবেগকে সম্মান করি, কারণ জনগণ ও দলের নেতাকর্মীদের নিয়েই আমার রাজনীতি। কিন্তু নৌকার বিরুদ্ধে অন্য কোনো মার্কা নিয়ে নির্বাচন করতে আমি রাজি না। নৌকার বিজয় নিশ্চিত করে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত করেই মুজিব ঘরে ফিরবেন বলে ওয়াদা করেন সংবাদ সম্মেলনে। এর আগে সোমবার রাতে তার কিছু সমর্থক কিং is back বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে থাকে। এরপরই মূলত আলোচনায় আসে মুজিবের স্বতন্ত্র প্রার্থী হবার কথা। তার পক্ষে মনোনয়ন ফরমও সংগ্রহ করা হয় মঙ্গলবার। অবশেষে তিনি এই সিদ্ধান্ত থেকে সরে আসলেন নিজেই।
আমি কক্সবাজার তিন আসনের সদর রামু ঈদগাঁও আসন থেকে দলীয় মনোনয়ন চেয়েছিলাম, কিন্তু আমাকে দেওয়া হয়নি। জনগণ ও দলীয় নেতাকর্মীরা পুরো জেলা আওয়াজ তুলেছে আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার ব্যাপারে। তবে আমার প্রতি আমার তাদের ভালোবাসা, কৃতজ্ঞতার সাথে সম্মান জানিয়ে ভক্ত শুভাকাঙ্ক্ষী অনুযায়ী ইচ্ছে থাকা সত্ত্বেও আমার আপত্তি রয়েছেন, কারণ রাজনৈতিক জীবনের শুরু থেকেই কখনো দল এবং নৌকার বিরুদ্ধে নির্বাচনের দূরে কথা, কোনো ইশারা ইঙ্গিত আমি করিনি। নেত্রীর সিদ্ধান্ত সবসময় আমার মাথার মুকুট এবং রাজনৈতিক জীবন শিরোধার্য। আমার হাতে গড়া এই পৌরশহর, যেখানে আমি দুই হাজার একচল্লিশ সালের ভিশন বাস্তবায়নের উদ্দেশ্যে উন্নয়ন কার্যক্রম করেছি, যার সুফল এই শহরের মানুষ প্রতিনিয়ত ভোগ করছেন। শুনেছি জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমার পক্ষে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে, মনোনয়নপত্র নিয়েছে। আমি তাদেরকে আবেগের সম্মান করছি। জনগণ ও দলের নেতাকর্মীদের নিয়েই আমার জীবনের রাজনীতি এবং পথচলা। অন্য কোনো মার্কায় নিয়ে নির্বাচন করতে আমি রাজি না।
মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।